আসসালামু আলাইকুম। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখে বুঝতে পেরেছেন আসলে আজকের রেসিপিটা কি হতে যাচ্ছে। আজকের রেসিপি হচ্ছে ডিমের পুডিং। ঘরোয়াভাবে পারফেক্টলি কিভাবে রেসিপি বানানো যায় সেটাই দেখাবো। এখানে আমি প্রথমে চারটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে ব্যবহার করব হচ্ছে হ্যান্ড বিটার আর কাঁটার চামচ, দুটাই আমি দেখাচ্ছি, কারণ হচ্ছে বাসায় যেটা আমাদের সহজলভ্য থাকে সেটাই আমরা বানাই। আর এখানে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, একসাথে দিয়ে আমি বিট করব। এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে এরকম একটা হ্যান্ড বিটার থাকলে আপনার কাজটা সহজ হয়ে যাবে। এটা মিনিমাম দশ মিনিটের মতো লাগবে। এই তো এই টেক্সচারটা এরকম আসলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ডিমের পুডিংয়ের জন্য এটা রেডি হয়ে গেছে। মোটামুটি এর বাবলগুলো যেগুলো আছে সেগুলো আমি একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালোভাবে ডিমের টেক্সচারটাকে না ফাটিয়ে নিলে আসলে বিট করার পরেও ভালো মতো টেক্সচার আসে না। আমি এখানে এক লিটার দুধকে হাফ লিটার বানিয়ে নিয়েছি। এখানে তারপরে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনি, আর একটু পানি দিচ্ছি আন্দাজ মতো। আমি যেই পুডিং বাটিতে পুডিংটা সেট করব সেটাতেই আমি আসলে ক্যারামেলটা রেডি করছি। তো এই বাবলগুলো চলে এসেছে, ক্যারামেলের জন্য রেডি হচ্ছে। এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর এই যে লালচে কালার শুরু হতে শুরু করেছে আর কি। তারপরে আমি এটাকে আরও ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম যাতে হচ্ছে এটা চারপাশ দিয়ে ভালো মতো ছড়ানো থাকে। আস্তে আস্তে কিন্তু চুলার আঁচটাকেও কমিয়ে দিতে হবে, যেহেতু ক্যারামেলটা প্রায় রেডির দিকে। এটা ঠান্ডা করে নিচ্ছি ক্যারামেলটা। এই যে ক্যারামেলের রেডি হওয়ার পরে যে লুকটা সেরকম থাকে। তারপরে আমি এটাকে হচ্ছে আলাদাভাবে এই যে যেই কুসুম গরম দুধটা রেখেছিলাম সেটার মধ্যে আমি ফাটানো ডিম চিনির মিশ্রণটা ঢেলে দিচ্ছি। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আর এখানে দিলাম আমি দুইটা এলাচের দানার গুঁড়ো আর কি। আমার এক্সট্রা করে কোনো ভ্যানিলা এসেন্স দেওয়া লাগবে না। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে সেই মিক্সারটা পুডিং বাটিতে। আর আমি এখানে আজকে পুডিংটা বানাচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, পানিটা নিয়েছিলাম একটু পরিমাণ মতো বুঝে। তারপরে আমি জাস্ট বিশ মিনিট মতো ওয়েট করেছি। বিশ মিনিট ওয়েট করার পরে আমার পুডিংটা রেডি। এটাকে আমি দশ মিনিটের মতো সেট করতে দিয়েছিলাম। উপরে যেগুলো দেখা যাচ্ছে গুঁড়াগুলো, এগুলো হচ্ছে এলাচের গুঁড়া। এটার জন্য ঘ্রাণটা অনেক ভালো হয় মাশাআল্লাহ। আর পুডিংটা সেট করার পরে আমি জাস্ট এটাকে একটু একটা প্লেটের মাধ্যমে এটাকে উল্টিয়ে দিয়ে, এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয় পুডিংয়ের, যে পুডিংটা কীভাবে এটা আর কি ভালো মতো জমেছে কিনা এটা একটা ভয়েরও বিষয় থাকে অনেকের কাছে। এই তো পুডিংয়ের এই যে ফাইনাল লুকটা, সো ইয়াম্মি। আমার কাছে মনে হয় ছোট বড় বৃদ্ধ মধ্য বয়সের সকলেই কিন্তু পুডিং অনেক বেশি পছন্দ করে। যে কোনো ডেজার্ট আইটেম হিসেবে যে কোনো অনুষ্ঠানের জন্য পুডিং একটা পারফেক্ট পুষ্টিকর খাবার বলবো। তার টেক্সচারটা একেবারে পারফেক্টলি হয়েছে মাশাআল্লাহ। এটা আমি একটা পিস কেটে নিয়েছিলাম দেখানোর সুবিধার্থে যে পুডিংটা কতটা পারফেক্টলি হয়েছে। এই যে একটা পারফেক্ট পুডিংয়ের এরকম কিন্তু টেক্সচারটা এরকম হয়। এলাচের গুঁড়া দেওয়ার ফলে পুডিংয়ের গন্ধটাই মাশাআল্লাহ অনেক অনেক ভালো এসেছে। আমি একেবারে কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি যে পুডিংটা আসলে এই যে পুডিংটা আসলে এরকম হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।